ইশাকে ধরে উচিত শিক্ষা দিল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাত হতেই পর্ণা একটা আওয়াজ শুনতে পায়, আর সেই আওয়াজটা শোনার পরেই পর্ণা আস্তে আস্তে করে নিচে নামতে থাকে। আর এদিকে চিন্টু চোর দত্তবাড়িতে ঢুকে চুরি করছিল। মৌমিতা আর অয়ন চুরি করতে গিয়ে চিন্টুকে দেখে ফেলেছিল, আর সেই জন্য আগে চিন্টুকে ধরে, তারপরেই চিন্টুকে ধরে নিজেদের ঘরে নিয়ে যায়। আর চিন্টুকে বলে, তোকে একটা কাজ করে দিতে হবে, তাহলে আমরা তোকে ছেড়ে দেব। আর চিন্টু তখন বলে, কি কাজ? এর মধ্যে পর্ণা নিচে এসে দেখে সব কিছু ঠিকই আছে। সমস্ত বস্তার ব্যাগগুলো খুলে দেখে ভেতরে শাড়িগুলো যেমন থাকার তেমনই আছে। পর্ণা তখন ভাবে, ঘুমের ঘোরে হয়তো ভুল তাহলে শুনেছিলাম, আওয়াজ টাওয়াজ কিছুই হয়নি, আমি যাই গিয়ে শুয়ে পড়ি। আবার সকাল হতেই সবাই উঠে পড়েছে। চা খেতে খেতে সবাই তো অনেক গল্প করতে থাকে। এদিকে বাড়িতে এত বড় একটা উৎসব হবে, চারিদিকে ফুলটু আয়োজন চলছে। আর তখন অমিবাবু বলে, বাড়িতে যেন একটা উৎসব লেগেছে মনে হচ্ছে, এই সমস্ত এক্সিবিশনগুলো করলে দারুণ মজা হয় কিন্তু। তখনই দত্তবাড়িতে খুশির হাওয়া বইছে। এর মধ্যেই পর্ণা তখন বলে, সৃজন বাকি সব কিছু ঠিক আছে তো? সৃজন তখন বলে, হ্যাঁ পর্ণা, তুমি যেভাবে বলেছিলে সব কিছুর আয়োজন করা হয়ে গেছে। এরপরেই পর্ণা বলে, শাড়িগুলোকে একবার দেখি তো ঠিক আছে কি না। যখনই শাড়িগুলো দেখতে চায়, দেখে সমস্ত বস্তা আর ব্যাগে বিচুলি ভরা, শাড়ি নেই। আর এটা দেখার পরে তো পুরোপুরি অবাক হয়ে যায়। সবাই মিলে তাড়াহুড়ো করে খুঁজতে শুরু করে, তাতে কোনো লাভ হয় না, কারণ কিছুই আর নেই। এর মধ্যেই পর্ণা তখন ভাবে, এসব কি করে সম্ভব হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। অয়ন আর মৌমিতা ফিসফিস করে হাসছিল। পর্ণা তখন বলে, কি ব্যাপার অয়নদা, মৌমিতাদি, তোমরা এইভাবে হাসছো কেন বলো তো? তখনই বর্ষা বলে, আমিও দেখলাম হাসতে। বর্দা, তুই এইসব করেছিস তাই তো? তোকে তো আমরা আর বিশ্বাস আর ভরসা করে উঠতে পারি না, তুই বারবার আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করিস, আমাদের মনে হচ্ছে তুই এসব কিছু করেছিস। কি হলো, চুপ করে আছিস কেন, উত্তরটা দে। তখনই অয়ন বলে, আচ্ছা আমি কি উত্তর দেবো, আমি তো সেটাই বুঝতে পারছি না। আর সব থেকে বড় কথা, আমি কিছু জানি না। জেঠু তখন পায়ের জুতোটা খুলে আবারও অয়নকে দুঘা দিতে থাকে আর বলে, সত্যি কথা বল বড় খোকা, পর্ণাকে আমি কথা দিয়েছিলাম এই সমস্ত জিনিসপত্রগুলো আমি দেখে শুনে রাখবো, কোথায় গেল সেগুলো? অয়ন বলে, বাবা কোনো কি প্রমাণ আছে যে এগুলো আমি নিয়েছি? তোমরা শুধু শুধু আমার উপরে জোর জুলুম করছো, যেটা আমার মোটেই ভালো লাগছে না। জেঠু বলে, এই শোন, তোকে না আমি খুব ভালো মতন চিনি, তুই কি করতে পারিস আর কি পারিস না সেটা আমার জানা আছে। এরপরে অমিবাবু বলে, অয়ন কিছু করেছে কি করেনি সেটা এক্ষুনি আমরা প্রমাণ পেয়ে যাব।
আচ্ছা বর্দা, আমাদের বাড়ি থেকে বেরিয়ে ওই যে চক্রবর্তীদের যে ওষুধের দোকানটা আছে, ওদের তো সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, ওখানের ওই ফুটেজটা আমাদেরকে দেখতে হবে। আর তখনই পর্ণা সৃজনকে বলে, সৃজন তুমি আর দাঁড়িয়ে থেকো না, গিয়ে দেখো না যদি সিসিটিভি ফুটেজটা জোগাড় করতে পারো। পর্ণার কথা শুনে সৃজন বলে, আমি এক্ষুনি যাচ্ছি। কৃষ্ণা তখন বলে, এবার কি হবে, আমার তো অনেক ক্ষতি হয়ে গেল, আমার বাবুরও ক্ষতি হয়ে গেল। এর মধ্যেই পর্ণার জন্য সিসিটিভি ফুটেজ নিয়ে চলে এসেছে সৃজন। আর পর্ণা সেটাকে ল্যাপটপে দিয়ে চালায় আর দেখে একজন চোর ওই সমস্ত শাড়ির বস্তা আর ব্যাগগুলোকে বাইরে নিয়ে যাচ্ছে, আর সেই চোরটা কে সেটা এখনও চিনতে পারেনি। এর মধ্যে অয়নার মৌমিতা বলে, এবার দেখ কেমন লাগে। আসলে অয়নার মৌমিতা ওই চিন্টুকে দিয়ে এই কাজটাই করিয়েছিল যাতে অয়নার মৌমিতা সামনে না আসে। চিন্টু গুন্ডা এই কাজটা করতে চায়নি, কিন্তু অয়নার মৌমিতা ভয় দেখিয়ে চিন্টু গুন্ডাকে দিয়ে এই কাজটা করিয়েছে। তখনই পর্ণা বলে, এবার কি হবে? অয়ন বলে, দেখেছো বাবা দেখেছো, আমি বলেছিলাম না যে আমি এসব কিছু করিনি, তোমরা আমার কথা বিশ্বাস না করে আমাকে দুঘা মারতে শুরু করলে, এটা কি তোমরা আদেও ঠিক করলে? তখনই জেঠিমণি বলে, হ্যাঁ রে পর্ণা, এবার কি হবে? পর্ণা তখন বলে, আমাদেরকে পুলিশের কাছে যেতে হবে জেঠি, এছাড়া আর তো কোনো উপায় নেই, যেটা হলো সেটা মোটেই ঠিক হলো না। সৃজন বলে, কিছুক্ষণ পরেই তো সবাই আসতে শুরু করে দেবে পর্ণা, কি করে সবাইকে সামলাবো? পর্ণা তখন বলে, সেই চিন্তাটা তো আমারও হচ্ছে সৃজন, তবে হাল ছাড়লে চলবে না, আমাদেরকে সবটা ভেবে এগোতে হবে। একটা কথা মনে রেখো যে আমরা কোনোভাবেই হাল ছাড়ছি না আর ছাড়বও না। এর মধ্যেই অয়ন মনে মনে ভাবে, চেষ্টা করে দেখো কিছুই করে উঠতে পারবে না, সবটাই ঈশা মাতার বুদ্ধি। এদিকে সুরভিদি ফোন করেছে পর্ণাকে আর বলে, পর্ণা টাকার ব্যবস্থা হবে তো ঠিক মতন? তোমাদের এক্সিবিশন কত দূর এগোলো? পর্ণা তখন বলে, সুরভিদি একটা সর্বনাশ হয়ে গেছে, আমাদের বাড়িতে একজন চোর এসে সমস্ত শাড়িগুলো কোথায় যেন নিয়ে চলে গেছে, আমরা এক্ষুনি পুলিশকে কমপ্লেন করতে যাচ্ছি। তখনই সুরভিদি বলে, এ বাবা পর্ণা, তোমাদের তো অনেক টাকা লস হয়ে যাবে, আচ্ছা যা করার সাবধানে করো, আমি এদিকটা দেখছি। এরপরে ম্যাডামকে গিয়ে পুরো ভিডিও ফুটেজটা দেখাতে থাকে। অঙ্কিতা ম্যাডাম বলে, হ্যাঁ সব কিছুই তো বুঝতে পারছি, কিন্তু একটু সময় লাগবে, এত তাড়াতাড়ি কিছু করা যাবে না আলোক পর্ণা। তখনই পর্ণা মনে মনে ভাবে, এবার আমি কি করব, এত কম সময়ের মধ্যে কি করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করব। তার মধ্যে সৃজনের কাছে ফোন চলে আসে, সবাই অ্যাড্রেসটা জানতে চায়। সৃজন অ্যাড্রেসটা টাইমটা বলে দেয়। সৃজন বলে, পর্ণা সবাই তো আসার জন্য প্রস্তুত, কিন্তু আমাদের তো শাড়িই নেই, এবার কি করব? পর্ণা বলে, ভাবতে হবে কি করা যেতে পারে। তার মধ্যেই সুরভি ফোন করেছে আর বলে, পর্ণা তুমি যখন সকালে বললে শাড়ি টাড়ি চুরি হয়ে গেছে, তখন আমি একটু নজর রেখেছিলাম সবার ওপরে। আমাদেরই খবরে এলো আর কি যে ঈশা হালদার জাগরণ সংঘে শাড়ি মানে বস্ত্র বিতরণ করছে, তোমাকে আমি ভিডিওটা পাঠাচ্ছি, দেখো যদি কোনো কাজে আসে তাহলে তোমার ভালো হবে। এরপর ভিডিওটা দেখতে থাকে পর্ণা। সেখানে পর্ণা দেখতে পায় পর্ণা যেই শাড়িগুলো ডিজাইন করেছিল সেই শাড়িগুলোই বস্ত্র বিতরণ করছে। সৃজন তখন বলে, পর্ণা এটা তো সেই আমাদেরই ডিজাইন করা শাড়িগুলো, এটা তো শাড়ির কথা শাড়ি, জাগরণ সংঘ তো অনেক বড় একটা ক্লাব, এবার কি হবে? পর্ণা তখন বলে, ঈশা হালদার তার মানে এইসবে জড়িত রয়েছে, আমি খুব ভালো মতন বুঝতে পারছি এবারে। এবার তো আমি আর কোনোভাবেই ঈশা হালদারকে ছাড়বো না। ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ তো দেখেনি। এরপরেই আলোক পর্ণা ঈশাকে ধরে নিয়ে আসে আর শাড়ির কথার প্রমোশন করানোর জন্য ঈশা হালদারকে রীতিমতো একটা মাইক দিয়ে দেয় আর বলে, এবার তুমি বলতে শুরু করো যে দামে কম আর হাই কোয়ালিটি পর্ণার শাড়ি চাই, এরকম একটা কথা শিখিয়ে দেয়। আর তখনই ঈশা সেই কথাটাই বলতে শুরু করে। ঈশাকে এমন জব্দ করেছে পর্ণা যে ঈশা নিজেই ভয় পেয়ে যায়, আর ঈশার অবস্থা দেখে তো বাকিরা সবাই খুব খুশি হয়ে যায়।